নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Chakri Sandhani, আমি রয়েছি বাবন আপনাদের সঙ্গে। তো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু একটি বিগ ব্রেকিং নিউজ উঠে এসে এবং এখানে কিন্তু আবারও সরকারি দপ্তরে বিধ্বংসী আগুন লাগলো। তো অবশ্যই আপনারা এই ভিডিওটিকে শুরু থেকে শেষ অবধি দেখবেন, এখানে কিন্তু আমি সমস্ত ধরনের তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো চলুন দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। তো দেখুন বন্ধুরা, এই আপডেটটিতে বলা রয়েছে যে দিল্লির সিজিও কমপ্লেক্সে বিধ্বংসী আগুন। তো এই বিরাট বড় আপডেটটি কিন্তু ইতিমধ্যেই উঠে এসেছে বন্ধুরা, এবং দেখুন এখানে বলা রয়েছে যে রাজধানীর সরকারি ভবনে আগুন, দিল্লির পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় ভবনের পাঁচতলায় বিধ্বংসী আগুন লেগেছে। সিজিও কমপ্লেক্সে আগুন নেভাতে ঘটনাস্থলে দমকলের চব্বিশটি ইঞ্জিন। কেন্দ্রীয় সরকারের বিভিন্ন গুরুত্বপূর্ণ দপ্তর ছিল ওই কমপ্লেক্সে। জানা গিয়েছে পরিবেশ, বন, সামাজিক সুরক্ষা ও নারী উন্নয়ন সহ একাধিক মন্ত্রকের অফিস রয়েছে ওই বাড়িতে। এখনও পর্যন্ত জানা গিয়েছে সামাজিক সুরক্ষা মন্ত্রকের দপ্তর থেকেই আগুন লেগেছে, পরে তা দ্রুত ছড়িয়ে পড়ে। তবে দমকলের তৎপরতায় সেই আগুন ঘণ্টাখানেকের মধ্যেই আয়ত্তে এসে যায়। আপাতত সিজিও কমপ্লেক্সের আগুন নিয়ন্ত্রণে, তবে বাড়িটিকে জল দিয়ে ঠান্ডা করার কাজ চালিয়ে যাচ্ছে দমকল। পকেট ফায়ার রয়েছে কিনা তাও দেখছেন দমকল কর্মীরা। বুধবার সকালের অফিস খোলার আগেই এই আগুন লাগে, ফলে হতাহতের কোনো খবর নেই, ক্ষয়ক্ষতিরও পরিমাণ জানা যায়নি। তবে মনে করা হচ্ছে সরকারি দপ্তরের বহু গুরুত্বপূর্ণ নথি আগুনে পুড়িয়ে গিয়েছে। তো দেখতেই পাচ্ছেন সকাল সকাল কিন্তু বিধ্বংসী আগুন লেগেছে এখানে এই কমপ্লেক্সে, এবং এখানে কিন্তু গুরুত্বপূর্ণ অফিস রয়েছে সরকারের, এবং সেই অফিসগুলোর সেই দপ্তরগুলোর গুরুত্বপূর্ণ নথি কিন্তু ইতিমধ্যেই আগুনে পুড়ে গিয়েছে। তো বন্ধুরা, আমি এই ভিডিওটিকে লেন্দি করছি না, ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।